আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
যে মুখ্যমন্ত্রী তো বিয়ে করেনি, ইনি তো কুমারী, ইনি স্বামীর মর্ম বুঝবে কি করে? যেহেতু ওই মহিলাদের স্বামীদের মিথ্যে কেস দিয়ে কারাগারে বন্দি রেখেছে, তারা স্বামীহারা, তাদের ছেলেপিলেরা পিতৃহারা।
নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের পরে ভাঙড়ের কিছু মহিলা তারা একটা মিছিল বার করে এবং সেই মিছিল থেকে কিছু মন্তব্য করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তারই বিরুদ্ধে শওকত মোল্লা থানায় এফআইআর করে এবং থানায় বিক্ষোভ দেখায়। কি বলবেন?
শওকত মোল্লা একটা কাপুরুষ, ও একটা নটোরিয়াস ক্রিমিনাল, ও বোম বানায়। আমি বলছি না, মুখ্যমন্ত্রী স্বয়ং প্রশাসনিক বৈঠকে বলেছে। আজকে ওকে কাপুরুষ এই জন্যই বলবো, একটা গ্রাম্য মহিলা ভাঙড়ে, তাদের অপরাধ একটাই, তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই দলটা করে, নওশাদ সিদ্দিকীর এই দলটা করে, তাই তাদের উপরে অত্যাচার, তাদের স্বামীদের উপর অত্যাচার, তাদের ভাইদের উপর অত্যাচার, তাদের বাবাদের উপর অত্যাচার, মিথ্যে কেস দিয়ে হাজার হাজার ছেলেকে কারাগারে বন্দি রেখেছে। তাই তো এই মহিলাটা বলেছে 20 তারিখে যখন নওশাদ সিদ্দিক সহ এই সমস্ত নেতৃত্বের উপরে আঘাত করেছে, তিনি সহ্য করতে পারেনি, একটা গ্রাম্য মহিলা, সাধারণ মহিলা, তিনি তখন বলেছে যে মুখ্যমন্ত্রী তো বিয়ে করেনি, ইনি তো কুমারী, ইনি স্বামীর মর্ম বুঝবে কি করে? যেহেতু ওই মহিলাদের স্বামীদের মিথ্যে কেস দিয়ে কারাগারে বন্দি রেখেছে, তারা স্বামীহারা, তাদের ছেলেপিলেরা পিতৃহারা। কারণ কোনো স্বামী যদি জেলে থাকে, স্ত্রী বাড়িতে কি ভালো থাকতে পারে? তার বাচ্চারা ভালো থাকতে পারে? তাও যদি সেটা বিনা অপরাধে হয়ে থাকে, তাই সেই তার মনের কষ্টে সেই কথাটা বলেছে। কথাটা ঠিকই বলেছে, ভাষাটা একটু রূঢ় হয়েছে, যেহেতু গ্রাম্য মহিলা, আমি ওই ভাষাটাকে কন্ডেম করি না, ঠিক আছে, কিন্তু আমি ওই শওকতকে বলবো, একটা দুর্বলের উপরে তুমি আঘাত করছো, তুমি সুপুরুষ নও, তুমি কাপুরুষ, তুমি হিজড়ে, এটা আমি ওকে বলতে চাই। কারণ যখন শুভেন্দু অধিকারীরা, কৌস্তভ বাগচিরা এবং তোমার অনুব্রত যখন ডিজিকে বলে শুয়োরের বাচ্চা, এবং আইসিদেরকে যখন বলে তোমার মা, তোমার বউটা খুব সুন্দর, আমার এখানে পাঠিয়ে দাও, তখন ওই নরখাদক, ওই নটোরিয়াস ক্রিমিনাল তখন দেখতে পায় না, তখন কেস করে না, তখন প্রতিবাদ করে না। একটা গ্রাম্য মহিলা, সাধারণ মহিলা, তার স্বামীদের জেলে রেখে দিয়েছে অন্যায়ভাবে, তাই কষ্টের চোটে বলে ফেলেছে। তাই আপনাদের মাধ্যমে বলছি, ওই কাপুরুষ ওই মহিলাটার নামে কেস করেছে, আর ওই পুলিশ যদি ওই মহিলাটার উপর অত্যাচার করে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসে থাকবো না, ওই মহিলাটার পাশে থাকবো। এবং শওকতকে কীভাবে সাইজ করা যায় গণতান্ত্রিকভাবে, তার 100% চেষ্টা আমরা বাংলার মানুষকে সঙ্গে নিয়ে করব।
Thank.